প্রিয় পর্যটক, ঢাকাবাসী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যারা বর্তমান শিক্ষার্থী রয়েছেন এবং সাবেক শিক্ষার্থী রয়েছেন, তাদের জন্য স্পেশাল একটি ভিডিও তৈরি করা হচ্ছে। এটি হচ্ছে রাজধানী ঢাকার কাকরাইলে মসজিদের সামনে অবস্থিত, কাকরাইল মসজিদের সামনে অবস্থিত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের তিন দফা দাবিতে আজকে 14ই মে 2025 আন্দোলন করছে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের জন্য এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের 75% শিক্ষার্থীকে ভাতা প্রদান করার জন্য তারা আন্দোলন করছেন। এটি হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বাসার সামনে হচ্ছে অবস্থান করছে শিক্ষার্থীরা। দেখতে পাচ্ছেন পিছনে পুলিশ ব্যারিকেড রয়েছে এবং কয়েক স্তরের নিরাপত্তা তারা সেখানে রয়েছে এবং তার পাশাপাশি আমরা দেখেছি সারাদিন দুপুর 11টা থেকে শুরু করে যে শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে এবং টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রায় 20,000 শিক্ষার্থীর মধ্যে 10,000 শিক্ষার্থী এখানে এসেছেন আন্দোলন করার জন্য। তাদের আন্দোলন দেখতে পাচ্ছি এবং শিক্ষার্থীরা হচ্ছে মিছিল করছেন। আমরা সেই মিছিলগুলো দেখতে পাচ্ছি এবং শিক্ষার্থীরা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের গাড়ি সহ এখানে এসেছেন, শিক্ষক, শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম স্যার তিনি উপস্থিত রয়েছেন এবং এখানে প্রবীণ শিক্ষক, শিক্ষক সমিতির সভাপতি মোশাররফ হোসেন স্যার এবং রইসউদ্দিন স্যার সহ বিভিন্ন শিক্ষকরা উপস্থিত হয়েছেন। এখানে হাজার হাজার শিক্ষার্থী, আজকে রাত 12টা বাজে, এখনও হাজার হাজার শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছেন কাকরাইল মোড়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং শিক্ষার্থীদের সাথে, ছাত্রদের সাথে ছাত্রীরাও অবস্থান করছেন এখানে। যতক্ষণ পর্যন্ত তিন দফা দাবি পরিপূর্ণ না হবে ততক্ষণ পর্যন্ত শিক্ষার্থীরা হচ্ছে এখানে অবস্থান করবেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই দাবি যাতে পূরণ হয় এবং তাদের এই দাবির মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে 20 বছরের যে বঞ্চনা, লাঞ্ছনা এবং হচ্ছে বৈষম্যের দূর হয়, সে আশা প্রত্যাশা করছি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখনও মুহুর্মুহুরভাবে মিছিল করছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের নিজস্ব আবাসিক হচ্ছে তৈরি করার জন্য এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হচ্ছে ভাতা, শিক্ষক ভাতা মানে ছাত্র ভাতা, সেটি যাতে দেওয়া হয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে সকল হচ্ছে শিক্ষার্থী রয়েছে তাদের জন্য সরকার যে সকল বাজেট প্রদান করে, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সেই বাজেট প্রদান করে না। সেই বাজেট প্রদান না করার কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই সকল আন্দোলন করে যাচ্ছেন। আগামীকালকে বৃহস্পতিবার, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি হচ্ছেন চট্টগ্রামে গিয়েছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সমাবর্তন করার জন্য তিনি আগামীকালকে ঢাকায় প্রবেশ করবেন। সেই সময় হচ্ছে যাতে এই আন্দোলনটি এবং এই শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনের তাদের যে দাবি দাওয়া সেগুলো যাতে শিক্ষা উপদেষ্টা তথা এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা হচ্ছে তারা যদি এসে এখানে যদি হচ্ছে এসে তারা যদি প্রতিশ্রুতি দিয়ে যায়, তাহলে হয়তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা এখানে অবস্থান হচ্ছে মানে পরিবর্তন করবে। আর না হলে তারা এখান থেকে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা লাগাতার আন্দোলন করে যাবে। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই আন্দোলন যাতে পরিপূর্ণভাবে হচ্ছে সাকসেস হয়, সফল হয়, সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। মোসলেউদ্দিন তরুণ, Travel Post 24.com, Kakrail, Dhaka. ধন্যবাদ সকলকে।